ওই বল, তোরা কেউ পড়া করিসনি কেন?
স্যার, কাল রাতে বৃষ্টির জন্য কারেন্ট ছিল না। স্যার, আমারও বাড়িতে কারেন্ট ছিল না।
স্যার, আমারও বাড়িতে কারেন্ট ছিল না।
স্যার, আমার বাড়িতে কারেন্ট ছিল কিন্তু লাইট ছিল না।
স্যার, আমার বাড়িতে কারেন্টও ছিল, লাইটও ছিল, কিন্তু বই খাতাগুলো বৃষ্টিতে ভিজে গিয়েছিল।
এই আজকে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য তোদের স্কুলে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
কি যে বলবো স্যার, বৃষ্টির জন্য পদ্মার দেখতেই পাচ্ছিলাম না, লোকজনের কাছে শুনে শুনে এসেছি। স্যার, আমি তো বৃষ্টির জন্য এই সব সাদা দেখে প্রিন্সিপালের রুমে ঢুকে গিয়েছিলাম।
স্যার, আমি তো স্কুলের পাশে যে গোয়াল ঘর আছে ওখানে ঢুকে পড়েছিলাম।
স্যার, আমি তো আসতে আসতে পথে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, দেখুন জামাটা ভিজে গেছে।
স্যার, আমি না আজকে স্কুলে আসতে গিয়ে হসপিটালে চলে গিয়েছিলাম, তারপরে বুঝতে পারলাম এটা স্কুল নয় হসপিটাল। আর একটু পরে যদি হসপিটাল থেকে বেরোতাম আমাকে রুগী বানিয়ে মেরেই ফেলতো।
তোদের বৃষ্টির জন্য একটা কিছু করতে হবে, কিন্তু কি করা যায়?
স্যার রেইনকোট দিন, স্যার রেইনকোট দিন।
রেইনকোট চাই, রেইনকোট চাই।
রেইনকোট দিতেই হবে।
প্লিজ স্যার, রেইনকোট দিন না, নয়তো ঠান্ডা লেগে যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো তোদের জন্য রেইনকোটের গাছ লাগিয়েছি, এবার কড়ি এসছে, পরের বর্ষায় হয়তো পেয়ে যাবি। আর যদি ঝড় আসে তাহলে নাও পেতে পারিস, কড়িগুলো যদি ঝড়ে পড়ে যায়।
স্যার রেইনকোট না দিলেন একটা তাঁবু তো দিন। হ্যাঁ স্যার, তাঁবু দিন, তাঁবু দিন।
তাবু চাই, তাবু চাই।
দিতেই হবে, দিতেই হবে।
স্যার, তাবু দিলে ভালো হতো।
আরে আমি এবারও তোদের জন্য তাঁবুর গাছ লাগিয়েছি, এইবার কড়ি এসছে, পরের বছরের পরের বছর অবশ্যই তোরা তাঁবুটা পেয়ে যাবি। আর যদি সেই বছর না পাস তাহলে তারও পরের বছর পেয়ে যাবি।
থাক স্যার, তাঁবু লাগবে না, আপনি যা পড়াচ্ছিলেন সেটা পড়ান তো।
হ্যাঁ পড়ান স্যার, পড়ান।
এই তোদের বাড়ির কাজ কি দেওয়া ছিল রে?
স্যার, গরুর রচনা ছিল।
হ্যাঁ স্যার, গরুর রচনাই ছিল।
এই পাপ্পু, তুই তাহলে গরুর রচনাটা বলতো।
স্যার গরুর রচনা এটা তো আমি পারি। গরু একটি গৃহপালিত পশু, ওর চারটি পা আছে, ও আমাদের দুধ দেয়, ও ঘাস খায়, ও মাঠে চড়ে বেড়ায়।
এ মিমি, তুই বলতো বাবার রচনা।
ইস, বাড়িতে যদি পড়তাম তাহলে আর এরকম হতো না। বাবা চারটি পা আছে, বাবা একটি গৃহপালিত পশু, বাবা দুধ দেয়, বাবা ঘাস খায়, বাবা মাঠে চড়ে। এটুকুই পারি স্যার, আর পারি না।
হাট, আমি তোকে কি ধরলাম আর তুই কি বললি? বাবা ঘাস খায়, বাবার চারটি পা আছে, বাবা দুধ দেয়, এটাকে মগের মুল্লুক নাকি? নাকি তোর মাথা খারাপ হয়ে গেছে?
ইয়ে মানে স্যার, কাল রাতে না পড়তে পারিনি, ওই যে কারেন্ট ছিল না।
সেটা তো আগে বললেই পারতি, আরো 10 বার কান ধরে উঠবস করাতাম তোকে। এই তোরা কারা কারা স্কুলে ফিস জমা করিসনি?
ইয়ে মানে আমারও করা হয়নি, আমিও তো করিনি।
আমারও করার দরকার, এখনো করা হয়নি।
স্যার, আমি করেছি।
আমিও করিনি।
একজন বাদে তো দেখছি স্কুলের ফিস কেউ দিসনি। এখন যদি 7 দিনের ভিতর স্কুলের ফিস না দিস তাহলে নাম কেটে স্কুল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে তোদেরকে।
স্যার আমার বাবার তেমন কাজ নেই, কাজ ভালো করে চলছে না, আমি কি করে ফিস দেবো স্যার? খেতেই তো পারছি না ঠিকঠাক করে।
মাংসের জায়গায় সয়াবিন খা, ভালো জামা কাপড়ের জায়গায় ওই সেকেন্ড হ্যান্ড জামা কাপড় পর, স্কুল ব্যাগ নতুনের জায়গায় পুরাতন নে, জুতো নতুনের জায়গায় পুরাতন নে, দেখবি স্কুলের ফিস গড় গড় করে বেরিয়ে যাবে। কিরে পাপ্পু, তোর কি সমস্যা? তুই কেন ফিস জমা দিসনি?
স্যার, এক মাস আগে আমি মেলা থেকে ভাজা খেয়েছিলাম, তার ওষুধ এখনো 12 দিন ধরে খেয়ে যাচ্ছি। এত টাকা কোথায় পাবো স্যার? বাবার তো অত কাজ নেই।
এই তুই ভাজা পোড়া কেন খেতে গেলি? তোর কোনো আক্কেল জ্ঞান নেই? তোর বাবার নেই কাজ, আর তুই খেতে গেলি ভাজা পোড়া। এখন এতগুলো টাকা কে দেবে? ক্লাস টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে আবার ক্লাস থেকে যেতে হবে। 7 দিনের মধ্যে ফিস দিবি, নাহলে এই স্কুল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আর কালকের পড়া থাকলেও মুরগির রচনা ভালো করে পড়ে আসবি, নাহলে কিন্তু পিটিয়ে পাশার সাল তুলে দেবো। এই তোমরা সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
লাইক করো, লাইক করো, এখনই লাইক করো, অত কিপটিমি করো না। লাইক করতে হবে, করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, করতে হবে।
প্লিজ প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।
তাড়াতাড়ি সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না কেউ। বাই।
বাই।
বাই, ভালো থেকো, বাই।
গুড বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
Bye bye.